হলং বনবাংলো পুড়ে যাওয়ায় উননব্বই ঘন্টা পর বনবাংলা ধ্বংসস্তূপ পরিদর্শনে এলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। বনবাংলো পুড়ে যাওয়া, তারপরেই প্রাথমিক তদন্তের রিপোর্ট অপ্রত্যাশিত রাখা, এই সকল বিষয়ে বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
বাংলো দেখেও মুখে কুলুপ বনমন্ত্রীর। হলং নিয়ে দপ্তরের ভূমিকায় ঘনাচ্ছে রহস্য। এদিকে আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গার কটাক্ষ, তাহলে প্রকৃত তথ্য কেন প্রকাশ করা হচ্ছে না? সেই সঙ্গে সাংবাদিক এবং আমাকে কেন ঢুকতে দেওয়া হলো না? হলং বনবাংলো পুড়ে যাওয়ার উননব্বই ঘন্টা পর বনবাংলো ধ্বংসস্তূপ পরিদর্শনে এলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। কিন্তু রহস্য কমার বদলে বেড়ে গেল বলছেন সবাই। হলং বনবাংলো পুড়ে যাওয়া, তারপরে প্রাথমিক তদন্তের রিপোর্ট অপ্রকাশিত রাখা, এতে বন দপ্তরের ভূমিকা নিয়েই প্রশ্ন উঠছে। বনমন্ত্রীও বিষয়টি নিয়ে মুখে কুলু পেটেছেন, বল ঠেলছেন মুখ্যমন্ত্রীর কোর্টে। শনিবার দুপুরে বনমন্ত্রী বনবাংলো পরিদর্শনে গিয়ে আড়াই ঘন্টা ধরে ধ্বংসস্তূপ ঘুরে দেখলেন, বনকর্মীদের সঙ্গে কথা বললেন। তারপর মাদারিহাটের প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে সাংবাদিক বৈঠক করলেন। সেখানে বনবাংলো পুড়ে যাওয়ার কারণ জিজ্ঞেস করলে বনমন্ত্রী কি বললেন শোনাবো আপনাদের।
আজকে নিজে গিয়ে দেখলাম, আমি ফরেস্ট ডিপার্টমেন্টের একজন কর্মী হিসেবে বলবো যে আমারও সত্যি অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক আবেগ জড়িয়ে আছে। সেই জায়গা থেকে খারাপ লাগছিল আজকে দেখে, মানে এইভাবে একটা ঐতিহ্য আমাদের শেষ হয়ে যাবে চোখের সামনে, আমরাও কল্পনা করতে পারিনি। দেখছি।
ম্যাডাম, প্রাথমিক একটা তদন্ত রিপোর্ট মনে হয় চলে এসেছে, কি পাওয়া গেল?
হ্যাঁ, দেখুন, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটা কমিটি গঠন করা হয়েছিল, তার রিপোর্ট গেছে। আমি সেই রিপোর্ট নিয়ে এখন বলবো না, কারণ এখনও ফায়ারের থেকে যে রিপোর্টটা এবং পুলিশ থেকে যে রিপোর্টটা সেটা নবান্নে পৌঁছাবে এবং আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি টোটালটা দেখা দেখার পর তারপরেই আমরা কিন্তু বলতে পারবো।
ম্যাডাম, বন দপ্তরের শীর্ষ আধিকারিক কালকে কলকাতায় একটা প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে, এই সময় কি বলবেন?
আজকে যে আপনি
ওই রিপোর্ট এমন কি ছিল?
দেখুন, ওই রিপোর্টে আমরা যেটা আমাদের ডিপার্টমেন্ট থেকে যেটা হয়েছে, আমরা প্রথম থেকে বলছিলাম যে আমাদের আন্দাজ যেটা ছিল যে শর্ট সার্কিট থেকে, কিন্তু সেটাই ফাইনাল নয়, কারণ পুলিশও একটা রিপোর্ট দেবে এবং ফায়ার ডিপার্টমেন্ট একটা রিপোর্ট দেবে। টোটালটা দেখার পরেই আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
বলছি যে আজকে যে পরিদর্শন করলেন, কি কি দেখলেন ওখানে?
কি কি দেখলেন?
পরিদর্শন করে কি দেখবো, একটাই যে শেষ একদম পুড়ে যাওয়া একটা হলং বাংলোকে দেখলাম, যেটা মানে কেউ কল্পনা করতে পারেনি কোনোদিন।
আরেকবার হলং বাংলো কি নতুন করে হওয়া উচিত?
হওয়া উচিত নয়। আমাদের ঐতিহ্যকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অপেক্ষায় আছি। আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট তরফ থেকে কথাবার্তাও চালাচ্ছি, অবশ্যই আমরা হলংটাকে পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে পারব।
আইনি জটিলতা কিছু?
সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো আইনি জটিলতা কিংবা কিছু?
দেখুন, সবকিছুর তো সমস্যার সমাধান হবেই, সমস্যা যদি থাকে সমস্যার সমাধানও হবে, কিন্তু আমরা চাইছি হলংটা বেঁচে থাকুক হলংয়ের মতো করেই।
হলে কি কাঠেরই হবে নাকি কি
দেখুন, এটা সময় সময়ের ওপর, এখন আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের অভিভাবক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি যেভাবে নির্দেশ দেবেন সেভাবেই আমরা এগোবো। আমরা ডিপার্টমেন্টের তরফ থেকে কথাবার্তাও চালিয়েছি, উনি যেটা বলবেন সেটা আমরা করব।
কতটা দ্রুত সম্ভব এটা ম্যাম, মানে এই নতুন বিল্ডিং আবার ব্যাপারে, এই ব্যাপারে?
হ্যাঁ, দেখুন, সেটা আবারও বলছি, আমাদের অভিভাবক আছেন, তিনি যখন নির্দেশ দেবেন, যেভাবে নির্দেশ দেবেন, যত তাড়াতাড়ি নির্দেশ দেবেন, উনি যেভাবে বলবেন আমরা সেভাবে এগোবো।
ম্যাডাম, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে তদারকিতে কোনো গাফিলতি ছিল?
রক্ষণাবেক্ষণের কোনো গাফিলতি ছিল?
না, দেখুন, আমি আবারও বলি, অনেকে হয়তো অনেক কথা বলেন, কিন্তু আমি একজন ডিপার্টমেন্টের একজন কর্মী হিসাবে বলবো, আমার দপ্তরের যারা কর্মীরা আছেন তারা সকাল সন্ধ্যা যেভাবে পরিশ্রম করেন, যেভাবে আগলে রাখেন সব ব্যাপারটা, তো আমার মনে হয় না কোথাও গাফিলতি আছে, কারণ চব্বিশ ঘন্টা আমিও নজরদারি রাখি সেই ব্যাপারে, এবং আমার কর্মীরা যথেষ্ট কাজকর্ম করে।
একটা বিষয় নিয়ে বারবার প্রশ্ন উঠছে হলং বাংলো নিয়ে, যে এই হলং বাংলো একদিকে রক্ষণাবেক্ষণের কিছুটা অভাব ছিল, দ্বিতীয় নম্বর কথা হল আজকে আপনি বলতে পারলেন না প্রাথমিক রিপোর্ট কি হতে পারে, অন্য অনেকগুলো দপ্তরের রিপোর্ট একসঙ্গে আসলে পরে বোঝা যাবে, অথচ বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা বারবার বলে যাচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, এবং একটা প্রশ্ন উঠে এসছে বিভিন্ন মহল থেকে, যে প্রশ্ন উঠে এসেছে যে এসি চালানো ছিল এবং সেইখান থেকেই আগুন লেগেছে, এতগুলো এই ফাঁক কেন থাকছে?
এসি চালানো ছিল, আপনি গেছিলেন দেখতে? যারা বলছেন তারা কি গেছিলেন দেখতে? একটা দেখুন, সবাই এখন মশলাদার একটা নিউজ তৈরি করার জন্য রেডি থাকে, যার জন্য এত রকমের গল্প, এসি চালানো, এসি থেকে আরম্ভ করে সমস্ত রকমের যে ইলেকট্রিক যে ব্যাপারগুলো ছিল সেগুলো কিন্তু স্টপ ছিল, অফ ছিল আমাদের। কিন্তু হ্যাঁ, পুরো হলং বাংলোটাতে কিছু লাইট তো জ্বলছিল, যেটা বারান্দায়, মানে পুরোটাকে তো অন্ধকার রাখা যায় না, তো সেই জায়গা থেকে আমরা অনুমান করছি। কিন্তু এসির যে ব্যাপারটা, যেটা বারবার করে বলানো হচ্ছে, একটা ভুল একটা বার্তা পাবলিককে দেওয়া হচ্ছে, আমি সবাইকে অনুরোধ করব এই বার্তাটা একটু বন্ধ করা হোক, সবকিছুতে রাজনীতি না ঢোকানো হোক, কারণ এসির গল্পটা যারা ছিলেন না তারা বাইরে নতুন করে একটা গল্প তৈরি করে বাজারটাকে যারা গরম করতে চাইছেন তাদের সবাইকে অনুরোধ করব যে এই গরম করা বাজারের গল্পটাকে বন্ধ করা হোক।
এছাড়াও আরও কি কি বলেছেন শুনবো।
গিয়েছিলেন এবং সাথে করে আলিপুরের বিধায়ককেও সাথে নিয়ে গিয়েছিলেন। তো আমার প্রশ্ন, আমি এলাকার বিধায়ক ছিলাম দু দুবার এবং বর্তমানে আমি বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারতবর্ষের একজন প্রতিনিধি, একজন এমপি, আমাকেও সেখানে ঢুকতে দেওয়া হলো না। তো তৃণমূলের এত ভয় কিসের? যদি সেখানে কোনো যদি অন্তর্ঘাত না থাকে তাহলে আমাকে ঢুকতে দেওয়া বাধাটা কোথায়? তো আমি সেখানে বলতে চাই, আমি এলাকার একজন বিধায়ক ছিলাম, আমি মাদারিহাট বিধানসভা অন্তর্গত একটি চা বাগানে আমি আমার জন্ম। আমি সেই বনমন্ত্রীর চেয়ে বেশি এলাকার মানুষকে চিনি, সেখানকার জঙ্গলকে চিনি, সেখানকার যে বনবাংলো ছিল সেটাকে আমি ভালো করে জানতাম, কিন্তু আমাকে সেখানে ঢুকতে দেওয়া হলো না। কারণটা কি? সেখানে কোনো মিডিয়া কেউ ঢুকতে দেওয়া হয়নি। আমাদের একটি আশঙ্কা আছে যে এটি একটি মেন মেড ইনসিডেন্ট, জোর করে এখানে আগুন লাগানো হয়েছে। বলা হচ্ছে যে নাকি তারটাকে ইঁদুর কেটে দিয়েছিল, সেখানে শর্ট সার্কিটের কারণে সেখানে আগুন লেগেছে। যেখানে ধারাবাহিকভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, জঙ্গলের ভিতরে রয়েছে, সেখানে কিভাবে শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে, একটা আশঙ্কা সেখানে রয়ে গেছে। আমাদের ধারণা আছে এটি মেন মেড একটি।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.